It's not a game, it's a rage thing.
সাহিত্য যেমন বাস্তব অবস্থার প্রদর্শন, আবার অনেক সময় কল্পনা জগতে পদার্পণ করার জন্য একটা অন্যতম মাধ্যম। কিন্তু নন ফিকশন বা প্রকৃত তথ্যসূত্রের মাধ্যমে গড়ে তোলা কোনো লেখার মধ্যে দিয়ে কল্পনাপ্রসূত কোনো চরিত্র বা কাল্পনিক কোনো ঘটনার মধ্যে হারিয়ে যাওয়া প্রায় অসম্ভব। আজকে আমি নিয়ে এসেছি আমার সংগ্রহে থাকা কিছু নন ফিকশন বইয়ের সাজেশন। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথম বই হচ্ছে যুবনায়ক স্বামী বিবেকানন্দ। এটি লিখেছেন স্বামী গম্ভীরানন্দ। এটি উদ্বোধনী কার্যালয়ের বই।
যুগনায়ক স্বামী বিবেকানন্দ এই বইটি তিনটি পর্বে বিভক্ত। প্রথম পর্বে স্বামী গম্ভীরানন্দ মহারাজ লিখেছেন স্বামীজির বংশ পরিচয় থেকে আমেরিকা যাওয়ার ঘটনা। দ্বিতীয় পর্বে আমেরিকায় বিভিন্ন ধর্ম সম্মেলন এবং বক্তৃতা নিয়ে কিছু কথা বলা রয়েছে এবং তৃতীয় পর্বে স্বামীজির আবার ভারতের পদার্পণ করা নিয়ে বিভিন্ন ঘটনা আলোচনা করা হয়েছে। মূলত একটি জীবনীমূলক গ্রন্থ গম্ভীরানন্দ মহারাজ আমাদের সামনে তুলে ধরেছেন।
দ্বিতীয় বই হচ্ছে ইকিগাই।
ইকিগাইয়ের বাংলা সংস্করণটি আমি একজনের থেকে ধার নিয়ে পড়েছিলাম। আমার কাছে এই মুহূর্তে সেটা অ্যাভেলেবেল নেই, আমার কাছে ইংলিশ ভার্সানটাই অ্যাভেলেবেল আছে, কিন্তু আপনি বাংলাতেও পড়লে সেই একই জিনিসই বুঝতে পারবেন, বুঝতে কোনো অসুবিধেই হবে না। এই প্রথম কোনো একটা নন ফিকশন বই যেটা আমার খুবই ভালো লেগেছে এবং এর প্র্যাকটিক্যাল গুণগুলো যদি আমরা ভালোভাবে বুঝতে পারি তাহলে এটা বেশ কার্যকরী হবে।
তৃতীয় বই হচ্ছে সঞ্জীব চট্টোপাধ্যায়ের রচিত শ্রীকৃষ্ণের শেষ কটি দিন।
আচ্ছা, আমরা কি কেউ জানি যে শ্রীকৃষ্ণের শেষ কটা দিনে কি কি ঘটেছিল? হয়তো অল্প বিস্তর কিছুটা জানি। সেই সব ঘটনাকেই কেন্দ্র করে এবং মহাভারতের বিভিন্ন ছোটোখাটো ঘটনাকেই কেন্দ্র করে সঞ্জীব চট্টোপাধ্যায় এই মনোজ্ঞ আলোচনা সম্পূর্ণ একটি বই আমাদের সামনে তুলে ধরেছেন, যেখানে শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা কথা তিনি আমাদের সামনে তুলে ধরেছেন।
চতুর্থ বই হচ্ছে সঞ্জীব চট্টোপাধ্যায়ের রচিত শেষ প্রহর।
দ্বাপর যুগ শেষ, মহাভারতের যুদ্ধ শেষ, ধর্মের স্থাপন এবং ধীরে ধীরে কলির মধ্যে পদার্পণ করা। শেষ প্রহর এই ঘটনাটার একটা সাক্ষী। সঞ্জীব চট্টোপাধ্যায় এই ঘটনার মাধ্যমে দ্বাপর এবং কলিকালের মধ্যবর্তী কিছু সময়ের কথা আমাদের সামনে তুলে ধরেছেন, যখন মহাভারত শেষ হয়ে গেছে, কুরুক্ষেত্র শেষ হয়ে গেছে এবং তারপর কী কী ঘটেছে সেই সব ঘটনা আমাদের সামনে এই বইতে প্রকাশ পায়।
পঞ্চম বই হচ্ছে বুদ্ধদেব গুহর লেখা চান ঘরে গান।
লেখক নিজেই বলেছেন এটি কোনো উপন্যাস নয় বা এটি কোনো গল্প নয়। সব বইকেই উপন্যাস বা তথাকথিতভাবে গল্প হতে হবে এমন কোথাও লেখা নেই। এটি মূলত একটি পত্রাশ্রয়ী লেখা, যেখানে লেখক এবং তার গুণমুগ্ধ একজন পাঠিকা সুদূর বাংলাদেশের ধানমন্ডি বলে একটা জায়গা থেকে তাকে চিঠি লিখছেন এবং লেখকও তার প্রত্যুত্তরে তাকে চিঠি লিখছেন। এই চিঠিপত্রের মাধ্যমে গড়ে উঠেছে এই বইটি। এটি চান ঘরে গান। এই বইটি দেশ প্রকাশনী থেকে প্রকাশিত।
পরের বই হচ্ছে স্বপ্নময় চক্রবর্তীর লেখা গিন্নি যখন বাপের বাড়ি।
এই বইটি বেশ মজাদার একটি বই, পুরুষ জাতিকে রান্না শেখাবার বই। এই বইটা ধারাবাহিকভাবে সম্ভবত রবিবাসরীয়তে প্রকাশিত হতো এই বইয়ের লেখাগুলো। তো তারপরে পরবর্তীতে এটি একটি বইয়ের আকার পায় এবং আমি বইটা যখন প্রথমবার পড়ি এবং যখন শেষ করি তখন মানে বেশ বইতে মজার মজার বিভিন্ন ঘটনা লেখা আছে, যে কোন খাবার মানে কীভাবে রান্না করতে হয়, বেশ অনেক রকমের রেসিপি বলা রয়েছে, খাবারগুলোর গুণাগুণও রয়েছে, মানে এইসব নিয়েই আর কি এই বইটা গড়ে উঠেছে। বইটি পত্রভারতী প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। এই বইটার review আমার চ্যানেলে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে চেক আউট করতে পারেন।
এর পরের বই আবারও স্বামীজিকে নিয়ে একটি বই। বইটির নাম ভারতে বিবেকানন্দ।
ভারতেও স্বামী বিবেকানন্দ অনেক বক্তৃতা, অনেক সমাজমূলক কর্ম করেছেন। সেই সকল বক্তৃতা, সেই সকল ভ্রমণ, সেই সকল কাহিনী নিয়ে গড়ে উঠেছে এই বই, যেখানে স্বামীজির বক্তৃতাগুলিকে একত্রিত করা হয়েছে এবং উদ্বোধনী কার্যালয় থেকে আবারও এই বইটি প্রকাশিত হয়েছে ভারতে বিবেকানন্দ, এবং বিভিন্ন জায়গাকার বক্তৃতা এবং আলোচনাগুলো এখানে সমাদৃত হয়েছে।
এবং আজকের শেষ বই নৃসিংহপ্রসাদ ভাদুড়ীর লেখা মহাভারতের ভারত যুদ্ধ এবং কৃষ্ণ।
মহাভারতের ভারত যুদ্ধ এবং কৃষ্ণ, এই বইটি শুধুমাত্র মহাভারতের ভারত যুদ্ধ নয়, এই বইটি প্রথম থেকে শুরু করলে আপনি দেখতে পাবেন কৃষ্ণের বিভিন্ন বর্ণনা, কৃষ্ণের বিভিন্ন কথা এবং বহু এমন তথ্য রয়েছে এই বইতে যেগুলো আমি তো একদমই জানতাম না। মানে প্রাবন্ধিক নৃসিংহপ্রসাদ ভাদুড়ী এতে অনেক এমন বই থেকে তথ্য জোগাড় করে আমাদের সামনে তুলে ধরেছেন না, যেগুলো মানে এই ঘটনার সাথে একদম প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে ভীষণ ভীষণভাবে জড়িত। বাসুদেব, তারপর তার বংশ পরিচয়, তারপর বিভিন্ন মুনি ঋষিদের কথাও এখানে আলোচনা করা হয়েছে যে কৃষ্ণ কিভাবে মহাভারত এবং তার সময়কালের সাথে জড়িত, এইগুলো বোঝাতে তিনি আমাদেরকে এই ঘটনাগুলোরও সাক্ষী দিয়েছেন।
ছিল আজকের একটা ভিডিও। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন এবং আরও বই পড়তে থাকবেন, এই আশা নিয়ে আজকে ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ দেখার জন্য।